আমরা এখন চলে এসেছি শঙ্করপুর, দীঘার মোহনা থেকে যে জায়গাটি দেখা যায় সেই শঙ্করপুর, এবং সুন্দর একটা ঘোরার জায়গা রয়েছে এখানে, সেটা একটু তোমাদেরকে দেখাই। খুব সুন্দরভাবে সজ্জিত এই ঢেউ, কি জায়গাটার নাম, শঙ্করপুর। শঙ্করপুর যে পার্ক মতো করা রয়েছে। তবে এখানে এই হলো শঙ্করপুর, যেটা দীঘা মোহনা থেকে যে ঝাউ বাগানগুলো দেখা যায়, এই হলো সেই ঝাউ বাগানগুলো। এবং দূরে দেখা যাচ্ছে না ঠিক আমার ক্যামেরাতে, দূরে কিন্তু ওদিকটাতে রয়েছে মোহনা। আমি একটু জুম করার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করলাম। এই হলো মোহনা। আর মোহনা থেকে আপনারা যারা এদিকে যে ঝাউ বাগান বা ঝাউয়ের যে জঙ্গলটা দেখা যায়, যাকে শঙ্করপুর বলা হয়, ওদিক দিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে নদীর ওদিকটাতে শঙ্করপুর রয়েছে। তো এই হলো সেই শঙ্করপুরের ঝাউয়ের জঙ্গল। এবং মানুষ প্রচুর, যারা নীরবতা পছন্দ করেন, যে নীরব নীরবতা পছন্দ বলতে যে একবারে নীরব জায়গা যেখানে শুধু সমুদ্র থাকবে আর আপনারা সেই সমুদ্রের ঢেউকে উপভোগ করবেন, সমুদ্রের শব্দকে উপভোগ করবেন, তাহলে কিন্তু শঙ্করপুর তাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। তো এখানে আসলে কিন্তু তত মানুষজনের ভিড় নেই, তবে সেই নিউ দীঘা এবং ওল্ড দীঘার মতো সেই সমুদ্রের ঢেউয়ের শব্দ কিন্তু এখানে পাবেন এবং সেই সৌন্দর্যও পাবেন। এই হলো সেই শঙ্করপুর, যেটা মোহনার ওই দিক থেকে দেখা যায়, যে ছোট্ট একটি ঝাউ বাগান এবং তার সংলগ্ন যে চর বা যে তীর রয়েছে সমুদ্রের, সেটাই হলো শঙ্করপুর। তো সেই শঙ্করপুরের সম্পূর্ণ ভিডিও আমি দেখাবো, শঙ্করপুরের যে ঘোরার জায়গা, সেখানে কেমনভাবে ঘোরা যায়, কি কি দেখা যায়। শঙ্করপুরে দেখুন এত সুন্দরভাবে পাথর দিয়ে সুসজ্জিত, মানে যারা করেছে তারা তো বটে শিল্পী, শৈল্পিকভাবে কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে সামুদ্রিক সব। এটা কি শামুকের একটা প্রতিচ্ছবি, মূর্তি, প্রতিমূর্তি, অসম্ভব সুন্দর। আপনি চাইলে এখানে রুমও নিতে পারেন, এখানে হোটেলও রয়েছে, চারিদিকে দেখাই একটু, এই হোটেলগুলোও রয়েছে, এখানে হোটেল নিয়ে থাকতেও পারবেন। অসম্ভব সুন্দর জায়গা, আমার আমার কাছে সুন্দর লাগছে এটা, কারণ একেবারে নীরব, কোনো শহুরে কোলাহল কোলাহল নেই, কিছু নেই। তবে এখানে আসলে দশ টাকা করে পার্কিং নিয়ে থাকে, দশ টাকা পার্কিং দিয়ে এখানে আর কি আসতে হবে। আমরা এখনও বসে আছি এই sankarpur sea beach, শঙ্করপুর যে সমুদ্রের ধার, সেখানে। সকাল থেকে আকাশ পরিবর্তন হয়েছে বিভিন্ন সময়ে, সমুদ্রও তার পরিবর্তন হয়েছে, কিন্তু অনুভূতিটা সেই একই রয়েছে। আকাশ তার রং বদলেছে প্রত্যেক মুহূর্তে। সকালে একরকম রং ছিল, সন্ধ্যা হওয়ার পরে যেন রংটা আরও বদলে গিয়েছে, কিন্তু বদলায়নি আমাদের অনুভূতি। আমরা অনুভব করতে থাকছি এবং থাকবো যতক্ষণ এই সমুদ্রের ধারে বসে থাকবো। আমরা নয়, প্রচুর মানুষ এই সমুদ্রের সেই ঢেউ, সমুদ্রের শব্দকে অনুভব করছে এই সমুদ্রের ধারে বসে। আর মানুষের আবেগ, অনুভূতি, ভালোবাসা বোধ হয় আরও ভীষণভাবে বেড়ে গিয়েছে এই সন্ধ্যার পরে। মানুষ যেন সমুদ্রকে আরও সুন্দরভাবে অনুভব করছে এই অন্ধকারের মধ্য দিয়ে।
আমরাও সেই অনুভূতির অংশ আজকের হচ্ছি। অসম্ভব সুন্দর লাগছে। আপনারা আসুন, দেখুন এই শঙ্করপুর, শঙ্করপুরের যে সি বিচ, নিশ্চিত ভালো লাগবে। এত সুন্দর হতে পারে সমুদ্র, সময়ের সঙ্গে সঙ্গে এসে বদলে যেতে পারে এত সুন্দরভাবে, এবং প্রত্যেকটা বদলই এক আনন্দের অনুভূতি, এক প্রত্যেকটা পরিবর্তন, আকাশ বলুন সমুদ্র বলুন, সেই একই রকম অনুভূতি, সেই সুন্দরের অনুভূতি এই সমুদ্র আমাদেরকে দিচ্ছে আজ।